গহীন জঙ্গল, চারদিকে উঁচু উঁচু গাছ, আর তাদের মাঝখানে ছোট্ট এক কাঁচা ঘর। ঘরের দেয়াল মাটির, ওপরে খড়ের চাল, সামনে ছোট্ট উঠোন, যেখানে মাটির চুলা সবসময় জ্বলতে থাকে। এই ঘরেই থাকে দুই বোন, বড় বোন গীতা আর ছোট বোন সীতা। মা বাবা বহু বছর আগে অসুখে মারা গেছেন। তারপর থেকেই সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়ে দুই বোনের কাঁধে।
দেখ সীতা, আজকের বোঝাটা বেশ ভারী হয়েছে। কাল সকালে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতে হবে। আজকে ডাল রান্না কিন্তু তোকে করতে হবে।
আহ দিদি, তুমি সবসময় আমাকেই চুলার কাছে বসিয়ে দাও। একদিন তুমি রান্না করো না? আমি তো কাঠ কেটে আনি, মাঝে মাঝে তোমারও বসা উচিত চুলার ধারে।
অরে পাগলি, তুই ছোট তো, তোর সব শেখা দরকার। চুলায় রান্না, আটা মাখা, সব। আমি চাই তুই যেন সব শিখে নিস।
হ্যাঁ দিদি, বুঝি তো, কিন্তু মাঝে মাঝে মনে হয় যদি মা বেঁচে থাকতেন, তাহলে মা হাসতে হাসতে আমাদের রুটি খাওয়াতেন, বাবা বাজার থেকে মিষ্টি আনতেন।
আরে সীতা, মা বাবা নেই, কিন্তু সাহস আছে। এই জঙ্গলই আমাদের সঙ্গী। শোন, যখন গাছের পাতা ঝরঝর করে তখন মনে হয় বাবা ডাকছেন, আর যখন চুলার ধোঁয়া ওঠে তখন মনে হয় মা আমাদের কাছে বসে আছেন।
দিদি, তোমাকে পাশে পেলে আমি কখনো ভয় পাই না। এই ছোট্ট ঘরটাকেই আমার কাছে রাজপ্রাসাদ মনে হয়।
চুলায় ডাল ফুটছে, বাইরে গভীর হচ্ছে জঙ্গলের নিস্তব্ধতা, কিন্তু ঘরে ভাসছে বোনেদের হাসি আর ভরসা।
আরে গীতা, আজ এত কাঠ! তোমরা দুজন এই ভারী বোঝা কিভাবে বইলে? জঙ্গলে ভয় লাগে না?
ভয় তো কখনো কখনো লাগে, কিন্তু বিশ্বাস আছে ভগবান আমাদের সাথে আছেন। এই জঙ্গলই আমাদের মা বাবার মতো আশ্রয়।
হ্যাঁ কাকা, গাছ আমাদের ফল দেয়, নদী আমাদের জল দেয়, কাঠ কেটে আমরা সংসার চালাই, আমরা তাতেই খুশি।
গীতা এবং সীতা সেই কাঠগুলো বাজারে বিক্রি করে বাড়িতে ফিরে আসে।
দিদি, ছাউনি ভেঙে পড়বে নাকি? শুনছ, গাছগুলো কেমন দুলছে। আমরা কোথায় থাকব এখন?
ভয় পাবি না সীতা, ভগবান দেখছেন। ঘর ভাঙলেও আমরা আবার বানাবো। যতক্ষণ আমরা একসাথে আছি, কোনো বিপদ আমাদের ভাঙতে পারবে না।
হায় মেয়ে, শকর করো তোমাদের ঘর ঠিক আছে। আমি আর তোমার কাকা সারা রাত চিন্তায় ছিলাম, এত ঝড় বর্ষায় তোমাদের কি অবস্থা হয় ভেবে ভয়ে ছিলাম।
কাকিমা, আপনাদের আশীর্বাদ আর ভগবানের দয়ায় আমরা বেঁচে আছি। এই ঘরই আমাদের মা বাবার শেষ চিহ্ন। একে ছেড়ে আমরা কোথাও যাব না।
তাই তো বলি, তোমরা আমাদের কাছে এসে থাকলে ভালো হতো, কিন্তু তোমাদের জেদও আমি বুঝি।
কাকিমা, কিছুক্ষণ থাকুন না, চা খেয়ে যান।
না রে মেয়ে, তোমরা কাজ করো, আমি আবার আসব।
ঝড় বৃষ্টি, ভয় আর কষ্টের মাঝেও গীতা আর সীতা কখনো হাল ছাড়ে না। তাদের ভালোবাসা, সাহস আর বিশ্বাসই এই ছোট্ট কুঁড়েঘরকে করে তোলে আসল রাজমহল। গ্রামের বুকে অস্থিরতা ভর করে। লোকেরা বেশি সুখী নয়, উদ্বেগ বেশি। কারণ গ্রামের জমিদার রামলাল আর মেখিয়া হরখু একসঙ্গে মিশে দরিদ্রদের কাছ থেকে জবরদস্তি করে চাঁদা তুলেছেন। দিদি, দেখ, ওরা আসতেছে। জমিদার আর মুখিয়া। তারা কেন এখানে আসছে বুঝতে পারছি না।
হয়তো সেইটাই যা আমি ভেবেছিলাম। মেলা নিকট, তারা চাঁদা তুলবে।
ওই গীতা আর সীতা, গ্রামের মেলা আসছে, প্রত্যেক ঘর থেকে চাঁদা লাগবে, গরিব ধনী সকলেই দিবে।
আমরা আপনার সম্মান করি বাবু, কিন্তু জবরদস্তি করে চাঁদা নেয়া ঠিক নয়। মেলা তো গ্রামের আনন্দের জন্য, কেউ কারো বল প্রয়োগ করে শক্তি প্রদর্শন করবে না। আমরা চাইলে নিজেদের হাতে মেলা সাজাবো, কিন্তু চাঁদা দিতে পারবো না।
শুনছ, এই দুই মেয়ে আমাদের উপদেশ দিচ্ছে। মনে হয় আমরা ওদের কথা শুনে চাঁদা ছেড়ে দেব। জমিদার আর মুখিয়ার কথা কেউ অমান্য করতে পারে না, না হলে ফল ভালো হবে না।
যাই হোক, আমরা আপনার লোভ মেটাতে নিজেদের পেট কেটে দেব না, আপনাদের সঙ্গে ঝগড়া করব না, কিন্তু সত্যটা তো বলতেই হবে। গ্রামের মানুষের দেওয়া চাঁদার একটা বড় অংশই আপনাদের পেটেই চলে যায়, মেলার কাজে নয়।
এদের নাম আমরা চৌপালে তুলব, মেলায় তাদের প্রবেশ নিষেধ করে দেব। তারপর দেখব গ্রামের মানুষ তাদের সঙ্গে কেমন আচরণ করে।
ঠিক আছে, আমরা চলে যাচ্ছি, কিন্তু মনে রেখো, মেয়েরা জমিদারের কথা এড়িয়ে চলা সহজ নয়। আজ না হলে কাল তোমাদের হিসাব দেখতে হবে।
জমিদার ও মুখিয়ারের হুমকির সেই শব্দগুলো বোনেদের মনে ভাঙনের সৃষ্টি করে না, বরং জ্বালা ধরিয়ে দেয়। তারা উপলব্ধি করে এখন সিদ্ধান্ত নেওয়ার মুহূর্ত এসে গেছে। আত্মসমর্পণ নয়, নীরব উপেক্ষাও নয়, একটি ভিন্ন পথ খুঁজে বের করতে হবে।
সীতা, তুমি ভয় পেও না। এই ধরনের অন্যায়ের সামনে আমরা মাথা নত করব না। তবে তর্কমঞ্চে ঝগড়া করা ছাড়াও অন্য উপায় ভাবতে হবে। গ্রামের মানুষদের জাগ্রত করতে হবে।
হ্যাঁ দিদি, আমি তোমার সঙ্গে আছি। মা বাবার স্মৃতি আমাদের শক্তি, আর আমরা একসাথে থেকে সবাইকে দেখিয়ে দেব। দিদি, এখন কি হবে? যদি তারা চৌপালে আমাদের নাম খারাপ করে দেয়, তাহলে গ্রামের লোকেরাও আমাদের তিরস্কার করবে। আমরা তো আগেই এতিম, সবার সামনে আরও অপমানিত হতে হবে।
সীতা তার দিদির চোখের দিকে তাকাল। সেখানে ভয় নয়, বরং আগুনের মতো জ্বলজ্বল করছিল এক সাহস। সে মাথা নেড়ে বলল,
সীতা, তুমি ভয় পেও না। এই ধরনের অন্যায়ের সামনে আমরা মাথা নত করব না। তবে তর্কমঞ্চে ঝগড়া করা ছাড়াও অন্য উপায় ভাবতে হবে। গ্রামের মানুষদের জাগ্রত করতে হবে।
হ্যাঁ দিদি, এখন পুরো গ্রামই আমাদের ভুল বুঝুক, কিন্তু আমরা সত্য থেকে পিছু হটব না।
কিছুক্ষণ পরে অন্ধকার নেমে এলো। সেই সন্ধ্যায় দুই বোন চুলায় খিচুড়ি রান্না করল, কিন্তু তাদের হৃদয়ে প্রশ্নগুলো গভীরে গেঁথে যাচ্ছিল। সত্যিই কি এখন পুরো গ্রাম তাদের বিরুদ্ধে চলে যাবে, নাকি গ্রামবাসী তাদের সত্যতা বুঝতে পারবে? পরের দিন সকালে গীতা ও সীতা কাঠ বিক্রি করে বাজার থেকে আসার সময় তখনই দুজনে দেখতে পেল জমিদার আর মুখিয়া গ্রামের কিছু লোককে জড়ো করে আসন্ন মেলা সম্পর্কে বলছে।
শোন গ্রামবাসীরা, এবারের মেলা আমাদের গ্রামের প্রতিটি ঘর থেকে চাঁদা নেওয়া হবে। আর কোনো অজুহাত চলবে না। গরিব হোক আর ধনী হোক, সবাইকে চাঁদা দিতে হবে।
লোকেরা চৌপালে ভয়ে ভয়ে দাঁড়িয়েছিল। কেউ কেউ ভয়ের কারণে তখনই টাকা দিয়ে দিল, কেউ বা নিঃশব্দে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এমন সময় মুখিয়ার নজর গীতা আর সীতার ওপর পড়ল।
আরে দেখো তো, এই দুই বোনও দাঁড়িয়ে আছে। এদের ঘর তো জঙ্গলের ধারে, ক্ষেতও আছে, অথচ মেলায় চাঁদা দিতে পারবে না। গ্রাম থেকে দূরে থাকে, এখন সমাজ থেকেও দূরে হয়ে যাবে।
গীতা এবং সীতা জমিদারের সামনে এগিয়ে গেল।
মুখিয়াজি, জমিদার বাবু, আমরা তো দুই এতিম বোন, যা জোটে তাই দিয়েই পেট চালাই। এই সব গ্রামবাসীদের সাথে আপনিও জানেন, মেলায় আমরা সেবা দেব, যেমন প্রতি বছর দিই, কিন্তু টাকা দেবা ক্ষমতা আমাদের নেই। দয়া করে আমাদের ক্ষমা করুন। আর যখন বাবা মা ছিলেন, তখন তো তারা গ্রামের মেলায় প্রতি বছর চাঁদা দিতেন, কিন্তু এখন আপনি আমাদের পরিস্থিতিটা বুঝুন।
কি বললি? চাঁদা দিবি না? গ্রামের মেলা কি কোনো বাচ্চাদের খেলা নাকি? যদি সবাই তোর মতো ভাবতে শুরু করে, তাহলে মেলা হবে কিভাবে? আর তার উপর তুই আমাদের বুঝাতে এলি?
হ্যাঁ গীতা, তুই নিজেকে খুব স্মার্ট মনে করিস, কিন্তু ভুলিস না, এই গ্রামে আমাদের কথাই চলে। তোর ঘরের জমি জঙ্গলের ধারে, আমরা যদি চাই তোর জন্য রাস্তা বন্ধ করিয়ে দিতে পারি। তখন দেখবি তুই কাঠ বিক্রি করতে যেতে পারবি না।
জমিদার বাবু, আমরা গরিব, কিন্তু ভীতু নই। আপনি ঠিকই বলেছেন, গ্রামের মেলা সবার, কিন্তু কি গরিবদের পেট কেটে মেলা হবে? যদি ধনীরা দেয় তবেই মেলা চালু থাকবে। আমাদের মতো দুই এতিম বোনের কাছ থেকে চাঁদা নিয়ে আপনি কি নিজের ইজ্জত বাড়াবেন? যাই হোক, আমরা পরিশ্রম করে খাই, অন্যদের হক ছিনিয়ে নিই না। আপনি চাইলে আমাদের মেলার সেবা থেকেও বের করে দিন, কিন্তু আমরা চাঁদা দেব না।
হ্যাঁ, দিদি ঠিক বলছে। আমরা তো মেলায় প্রতি বছর পানি বিতরণ করি, মন্দির পরিষ্কার করি, এটাই আমাদের ভেট। এবং আমরা এও জানি আসল কথা শুধু চাঁদার নয়, আপনারা দুইজন প্রতি বছর আমাদের বোনদের চাঁদার নামে হয়রানি করেন। সীতার কথা জমিদারের হৃদয়ে আঘাত করল। সে বুঝে গেল সীতা কি ইঙ্গিত করছে। জমিদারের মুখ লাল হয়ে উঠল।
ওই মেয়ে, তোর তো দেখি খুব মুখ চলে, একটু আওয়াজ নিচু করে কথা বল। এই যে গ্রামের লোকদের সামনে সাহস দেখাচ্ছিস, মনে রাখিস, পরে এরা তোকে বাঁচাতে আসবে না, তখন আমার খেলা দেখবি।
জমিদারবাবু, তারা সত্যি কথা বলছে। এদের অবস্থা সবার জানা। এদের থেকে জোর করে চাঁদা নেওয়া ঠিক নয়। এই বোনরা যে সেবা দেয়, সেটাই সবচেয়ে বড় দান।
তুমি চুপ থাকো, তোমার কথায় কাজ চলবে না। এখানে জমিদারের হুকুম চলে। গ্রামের উন্নতিতে জমিদারজি অনেক করেছেন, তোমরা শুধু মুখ চালাতে জানো।
কিন্তু মুখিয়ার কথা শুনে এখন গ্রামের অন্য নারীরাও কথা বলতে শুরু করলেন।
গীতা সীতা সত্যিকারের পরিশ্রমী, এদের কাছে পয়সা কোথা থেকে আসবে? এদের ছেড়ে দিন। আপনি যদি এদের থেকে চাঁদা নেন, তাহলে আমরা সবাই আমাদের চাঁদা ফেরত নেব।
গ্রামের অবস্থা মুহূর্তে বদলে গেল। যেখানে আগে ভয় ছিল, সেখানে এখন ধীরে ধীরে প্রতিবাদের আওয়াজ উঠল। জমিদার ও মুখিয়া দেখল যে যদি আরও চাপ দেয়, তবে লোকেরা তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে।
ঠিক আছে, এই বোনদের থেকে আমরা কিছু নেব না, কিন্তু মনে রেখো, যে জমিদারের কথা অমান্য করেছে তার ফল কখনো ভালো হয়নি।
জমিদার এবং মুখিয়া হুমকি দিয়ে চলে যাবার পর গ্রামবাসীরা ভয় পেয়েও বোনদের সমর্থন দিয়েছিল এবং দুই বোনের সাহস দেখে সবাই খুশি হয়। চৌপাল ফাঁকা হয়ে যায়।
দিদি, এরা তো শত্রুতা শুরু করে দেবে, আমার খুব ভয় লাগছে।
ভয় পেও না সীতা, আজ আমরা সত্যি কথা বলেছি। আমরা যদি মাথা নত করতাম, তাহলে কাল এরা আরও চাপ দিত। সত্য বলতে ভয় করা উচিত নয়। হ্যাঁ, বিপদ তো আসবেই, কিন্তু যদি গ্রাম আমাদের সাথে থাকে, তাহলে কেউ আমাদের হারাতে পারবে না।
কিন্তু গ্রামবাসীদের সমর্থন পেয়েও সেই রাতে দুই বোন ঘুমোতে পারল না। জঙ্গলের বাতাসে পাতার মর্মর শব্দ ছিল, কিন্তু তাদের হৃদয় ছিল এক তুফান। গীতা জানত এখন আসল লড়াই।
তারা যেতে যেতে কি যেন বলছিল, মনে হচ্ছিল তাদের কথাগুলোর সঙ্গে যেন আমাদের জমির কোনো না কোনো ষড়যন্ত্র জড়িয়ে আছে। আমার চোখে ঘুম আসছে না।
তুই ঠিকই বলেছিস, তারা শান্ত হয়ে বসে থাকবে না। তাদের চোখে শুধু নিজের লাভ। আমাদের বাবা মা যে পরিশ্রম করেছিলেন, সেটাই তাদের পছন্দ হচ্ছে না।
আমরা কতদিন ধরে তাদের ওই জমির দিকে তাকিয়ে আছি। যখন ওই দুই মেয়ের বাবা ছিল, তখনই আমি গিয়েছিলাম ওই জমি কিনতে, কিন্তু সে আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিল। আজও ভুলতে পারি না। তার মেয়েদের মাধ্যমে সেই অপমানের বদলা নেব।
আমাকেও এখন তাদের ওই জমি নিয়ে তাদের থেকে প্রতিশোধ নিতেই হবে। আমাদের লাভও তো আছে। যদি গীতা সীতার জমি আমাদের হাতে আসে, তাহলে আমরা সেখানে আপনার নেশাজাতীয় দ্রব্যের ব্যবসা বাড়াতে পারব।
এখন আমাদের এই মেলার নাম করেই তাদের সেখান থেকে তাড়ানোর সুযোগ মিলেছে। আর যদি গ্রামবাসীরাও তাদের পক্ষে কথা বলে, তাহলে সবার সামনে দুই বোনকেই কিছু টাকা দিয়ে সেই জমি থেকে বের করে দেব।
দুপুরের দিকে দুই বোনদের ঘরে মুখিয়া ও জমিদার তাদের নৌকোসহ উপস্থিত হল। আমরা কিছুই ভুল করিনি। এটা আমাদের বাবা মায়ের জমি। আপনারা আইন আর মানুষের বিশ্বাসের অপব্যবহার করবেন না।
আমরা জানি জমিদারজি, আপনার নজর বছরের পর বছর ধরে আমাদের এই জমির ওপর ছিল, কিন্তু আমরা আপনাকে এই জমি কখনো দেব না।
যাই হোক, তোমরা দুজনেই জমি দিয়ে কি করবে? শেষ পর্যন্ত তোমাদের তো কাঠই বিক্রি করতে যেতে হবে। এর থেকে ভালো জমি আমাদের দিয়ে অন্য কোথাও সরে পাও, আমরা তোমাদের টাকাও দিয়ে দেব।
আমাদের টাকার দরকার নেই, এটা আমাদের বাবা মায়ের সম্পত্তি, কখনো ছাড়ব না।
দুই বোনের জিদ দেখে জমিদার ও মুখিয়ার খুব রাগ উঠল। মুখিয়া হুমকি দিয়ে বলল,
ঠিক আছে, তাহলে দেখ এখন আমি সমাজে তোমাদের কিভাবে অপদস্থ করি এবং সমাজ থেকে কিভাবে বের করে দিই। তখন দেখব তোমরা কিভাবে আর কোথায় কাঠ বিক্রি করে ঘর চালাও।
এই কথা বলে তারা সবাই সেখান থেকে রেগে চলে গেল। দুই বোন এ কথা শুনে খুব ভয় পেল এবং চিন্তিত হয়ে গ্রামের রামধন কাকার বাড়িতে গেল, যিনি তাদের নিজের মেয়ের মতো মনে করতেন।
কাকা, ওই লোকগুলো, জমিদার আর মুখিয়া, তারা আমাদের জমির দিকে নজর দিচ্ছে। আজ তারা আমাদের ধমক দিয়ে গেল, আর তাই আমরা ভয়ে আছি।
এদের ভয় দেখিয়ে মানুষের জায়গা জমি হাতানো কোনো নতুন কথা নয়, কিন্তু হতাশ হওয়ার কোনো কথা নেই। তোমাদের কাছে তো জমির কাগজই আছে, তাই কাগজগুলো ভালো করে সংরক্ষণ করে রাখবে।
আমি আগেই বলেছিলাম তোমাদের আমাদের সাথে থাকা উচিত। তোমাদের সেখানে একলা ফেলে রাখা ঠিক হয়নি। বেটিরা, তোমরা চিন্তা করো না, আমি এক্ষুনি ঠাকুর হরিপ্রতাপের কাছে যাব এবং সব বলবো। গ্রামে তার অনেক প্রভাব আছে, তার উপরে কেউ নেই, তিনি ন্যায়ের পক্ষে থাকেন।
গীতা ও সীতা বাড়িতে চলে যায়। এর কিছুক্ষণ পর রামধন কাকা ঠাকুর হরিপ্রতাপের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়।
রামধন কাকা ঠাকুর হরিপ্রতাপের বাড়িতে। ঠাকুর একজন শক্তিশালী কিন্তু ন্যায়প্রিয় মানুষ।
ঠাকুর সাহেব, দুই বোন এতিম, তাদের বাবা মা বছরের পর বছর এই জমিতে পরিশ্রম করেছিলেন। এখন জমিদার ও মুখিয়া সেটা ছিনিয়ে নিতে চায়। তারা আগের থেকেই কিছু ভুল কাজ করে আসছে, কিছু অবৈধ ব্যবসাও করে, আর এই জমিটি তাদের ভুল কাজের জন্য কাজে লাগতে পারে, আর তাই তারা এতিম মেয়েদের হয়রানি করছে।
আপনি আপনার একজন বিশ্বস্ত লোককে আমার সঙ্গে পাঠিয়ে দিন। আমি আর আপনার লোক, আমরা দুজন মিলে তাদের সত্যিটা আপনার সামনে নিয়ে আসব।
ঠিক আছে, আমি আমার একজন বিশ্বস্ত লোককে নজর রাখতে পাঠিয়ে দিচ্ছি। রামলালের প্রতিটি চালের উপর নজর রাখা হবে। যদি সে কোনো নকল কাগজ তৈরি করে বা দুই বোনকে হয়রানি করে এবং কোনো অবৈধ ব্যবসা করার চিন্তা করে, তাহলে আমি তৎক্ষণাৎ তাদের শাস্তি দেব।
কিন্তু ঠাকুরজি, তাদের কাছে টাকা ও প্রভাব আছে, তারা পাটোয়ারি কিনে নিতে পারে।
তুমি এইসব নিয়ে চিন্তা করো না। যদি তুমি ও আমার লোক তাদের সত্যি কথা সামনে নিয়ে আসতে না পারো, তাহলে আমি আরও কয়েকজন লোক গ্রামের পেছনে, রাস্তায়, সব জায়গায় পাঠিয়ে দেব, যারা রাত দিন তাদের কাজের ওপর নজর রাখবে। আর যদি কোনো জালিয়াতি হয়, আমি চৌপালে সব কাগজ খুলে রাখব এবং ন্যায় বিচার করব।
ওরে মুখিয়া, এখন আর এসব সহ্য করতে পারছি না। আমার অনেক ক্ষতি হচ্ছে। আমাকে দ্রুত ওই দুই মেয়ের জমি নিয়ে ব্যবসা শুরু করতে হবে।
হ্যাঁ, আমিও আর ধৈর্য ধরতে পারছি না। কিন্তু কি করব, দুই মেয়ে খুব জেদি, কিছুতেই হার মানবে না।
মানবে না? তাদেরকে তাদেরই ভাষায় বোঝাতে হবে। দুইজনকে আজ রাতেই গিয়ে তাড়িয়ে দিব। আমার খুব রাগ আসছে তাদের উপর। এখন আমরা গিয়ে তাদের উপর হাত চালাবো, দেখি তারা কিভাবে আমাদের জমি না দেয়।
আমরাও দেখব তোমরা কি করতে পারো। দুই বোনকে একলা ভেবেছ? তোমাদের এই কথা শুনতে পেলেই সাজা দিবে। আমার সাথে ঠাকুর হরিপ্রতাপের লোক আছে। আজ আর তোমাদের রক্ষা নেই। এখন তোমাদের সত্যি কথা সবাইকে জানাতে পারবো। মেলার নামে যেসব ভুল পরিকল্পনা করেছেন, ধীরে ধীরে সব ফাঁস করে দেব।
এই কথা বলে রামধন ও ঠাকুরের লোক তৎক্ষণাৎ ঠাকুরকে খবর দিতে যায় এবং সেখানে জমিদার ও মুখিয়ার চেহারার রং উড়ে যায়, যেন তাদের ওপর বাজ পড়ল। এক পলকে দুইজনের সব পরিকল্পনা ধ্বংস হয়ে গেল।
রামলাল, মুখিয়া, তোমরা তোমাদের ক্ষমতা দেখিয়ে যথেষ্ট অশান্তি ছড়িয়েছ, কিন্তু আজ আমরা সবার সামনে এই সিদ্ধান্ত নেব সত্য কি আর মিথ্যা কি। তোমরা নিজে থেকে সব সত্য বললে তোমাদের কম শাস্তি হবে, আর যদি আমাকে বের করাতে হয় তবে ব্যাপারটা খুব গভীর হবে।
ঠাকুরজি, আমাদের ভুল হয়ে গেছে। আমরা দুই বোনের কাছ থেকে চাঁদা চেয়ে তাদের হয়রানি করা উচিত ছিল না। আমাদের ক্ষমা করে দিন।
তোমরা এমনভাবে ক্ষমা চাইছ যেন আমাদের কাছে কোনো তথ্য নেই। সত্য বলো, তোমরা চাঁদার নামে দুই এতিম বোনকে এই জন্য হয়রানি করতে যাতে তোমরা তাদের জমি পেতে পারো এবং সেই জমিতে তোমরা নেশাজাতীয় দ্রব্যের অবৈধ ব্যবসা করতে পারো।
এটি শুনে মুখিয়া ও জমিদার সবার সামনে খুব লজ্জিত হল এবং তাদের মাথা নত করে দিল।
এখন এই লজ্জায় মাথা নত করে দাঁড়িয়ে থাকার কোনো লাভ নেই। শীঘ্র সবার কাছে ক্ষমা চাও এবং দুই বোনের কাছেও হাত জোড় করে ক্ষমা চাও। আর তার উপর মুখিয়া, তোমাকে গ্রামের মুখিয়া পদ থেকে বরখাস্ত করা হলো এবং জমিদার রামলাল, তোমাকে শাস্তিস্বরূপ গ্রামের মেলার জন্য সমস্ত গ্রামবাসীর চাঁদা তোমাকে দিতে হবে।
ঠাকুরজি, এমন করবেন না। আমরা আর এই ভুল আর করব না। আমাকে মুখিয়া পদ থেকে বরখাস্ত করবেন না।
হ্যাঁ ঠাকুরজি, আমি সমগ্র মেলার খরচ বহন করতে পারবো না। এতে তো আমি দেউলিয়া হয়ে যাব। যথেষ্ট হয়েছে। এটা আমার চূড়ান্ত সিদ্ধান্ত। তোমাদের ইচ্ছামতো কাজের ফল। এখন তোমাদের আর কোনো দ্বিতীয় সুযোগ দেওয়া হবে না।